নায়ক দুর্বল খান ওরফে আমাদের দিলু ভাইয়ের মুভি বাইরে হয়ে গেছে।
বলেন কি?
তো মুভির একটা গান রিলিজ হয়েছে, তো আপনারা সবাই লয়ে দেখি, চলেন তো দেখি গানটা।
ওই দেখ।
আমি ইয়াস আব্দুল্লাহ, হ্যাঁ আমি আব্দুল্লাহ।
যেন আগুনের
আমি একটা জিনিস বুঝলাম না, নায়ক দুর্বল খানে গানের মাঝে না আল্লাহর নাম লয়ে গেছে কেন? কেন এ নাকি ইসলামের দাওয়াত নিয়ে এসেছে নাকি আমাদের ওরফে দুর্বল খান?
আল্লাহ আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা?
না না, এখানে দেলে ভাই নারীর বেঈমান নারীর কষ্টটা ভুলে নিতে পারে নাই, এই জন্য এখানে আল্লাহর নাম নিতে আছে।
আহারে, কি কন?
নায়ক দুর্বল খান যেভাবে স্যারের উপর টেং তুললে সেকাইয়া বসে রয়েছে, মনে হইতাছে নায়ক দুর্বল খান অনেক শক্তিশালী।
সাব্বাস পাগলা, সাব্বাস।
এ ভাই একবারে ঠিক কাজটাই করছে, কেমনে পারলা এভাবে কষ্ট দিতা? তোমাদের কি ঘরে বাপ ভাই নাই? এভাবে কি কষ্ট পাই দে? ঠিক আছে দেলে ভাই, আপনার কথাটাই রাইট।
না না, কাজটা ঠিক হয়।
অনেকদিন যাবৎ বেশ কিছু বছর আগে আমাদের দেশে হিরো আলম ভাই দেশটাকে জ্বালাফালা করে ফেলাইছে গান দিয়ে। এখন এই জায়গাত আবার হিরো দেলোয়ার ভাই, তার মানে কি বুঝতে এখন হিরো আলম ভাইয়ের দিন শেষ, দেলোয়ার ভাইয়ের বাংলাদেশ। তো মাই গড, কি সুন্দর গান, আবার স্যাংশন মুভি বাইর করে ফেলাইছে আমাদের দেলোয়ার। এভরিওয়ান, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।